বল্টু, দেখো তো, মানচিত্রটা ঝলমল করছে। উফ, এটা কি তবে সেই হারানো শহরের মানচিত্র? হয়তো। তাহলে অভিযান শুরু হোক। এখানে একটা সোনালি চিহ্ন আছে, দেখো। ওটা নিশ্চয়ই প্রবেশদ্বার। হুম, মানচিত্রটা খুব পুরনো, সাবধান থাকতে হবে।
তুমি যন্ত্রপাতি নাও, আমি খাবার নিচ্ছি।
আর আমি যাচ্ছি প্রহরী ডাকতে। তুমি না থাকলেই শান্তি।
চলো, সময় নষ্ট করা যাবে না। ওই দিকেই যাবে, আমি পথ দেখাবো। ঠিক আছে, এবার যা আসবে মুখোমুখি হব।
জঙ্গলের গন্ধটা কেমন রহস্যময়! আর শব্দগুলোও অদ্ভুত। শব্দ নয়, সতর্কতা। বাহ, এই সেতুটা এখনো টিকে আছে। যতদিন না ভাঙে ততদিন ভালো। এত কথা বললে পড়ে যাবে।
বল্টু, পা দেখে হাঁটো না। চুপ, আমি অনুসন্ধানে আছি। অনুসন্ধান নাকি হোঁচট অভিযান?
দেখো, এখানে কিছু লেখা আছে। এগুলো প্রাচীন রুনস। মানে প্রবেশ করো না। উফ, এগুলো শক্তির প্রতীক। হুম, কিছু জাগানো যাবে। তাহলে চেষ্টা করো।
আমাদের আবার উড়িয়ে দিও না।
চলছে, কিছু খুলছে। অবিশ্বাস্য! আমি বলেছিলাম না কিছু ঘটবে। চলো ভিতরে দেখি কি আছে। সাবধান, ভেতরটা অন্ধকার। অন্ধকারে ভয় নেই, আলো আছি আমি। এই দেয়ালগুলো দেখো, গল্প বলছে।
একটা সভ্যতার ইতিহাস।
আর আমি ভাবছিলাম শুধু ধুলো। এগুলো প্রহরী মূর্তি। চমৎকার কাজ, যেন জীবন্ত। জীবন্ত হলে তো ভয় পেতাম। আলো, দরজা খুলে গেছে। চল দেখে আসি। আমার মনে হয় কিছু বড় কিছু পেতে যাচ্ছি। ও, এটা সত্যি সোনালী শহর, সময়ের কাছে হারানো। অবিশ্বাস্য, প্রতিটি কিংবদন্তি সত্য।
এমন দৃশ্য কোনো বইয়ে ছিল না। আমি তো বলেছিলাম পথ চিনি। এইবার বিশ্বাস করতে পারি?
এই শহরটা যেন জীবন্ত। আর আমি উড়ছি ইতিহাসের মধ্যে। তবু কিছু গোপন আছে। এটা জ্বলছে কেন? বলেছিলাম কিছু না ছোঁয়া ভালো। এখন বুঝবে। ওটা জীবিত।
দৌড়াও!
আমি তো বলেছিলাম বিপদ আসছে। পেছনে তাকিও না। তুমি আগে যাও, আমি উঠছি। দ্রুত! যত তাড়াতাড়ি সম্ভব ঝাঁপ দাও।
এটা পাগলামি।
জীবন বাঁচাতে একটু তো পাগলামি করতেই হবে। হচ্ছে, আমরা পারবো। আমি বলেছিলাম আমরা পারবো।
আমরা সত্যি করে দেখিয়েছি, কিন্তু রহস্য এখনো বাকি। তাহলে পরের অভিযানে দেখা হবে। যেখানে মানচিত্র শেষ, সেখানেই শুরু হয় আসল অভিযান।